আরসের ও কাবা নবীজি, ফারসের ও কাবা নবী, কাবারো কাবা নবীজি, কাবারো কাবা নবীজি, ইমানের কাবা নবী, আরসের ও কাবা নবীজি, ফারসের ও কাবা নবী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সৃষ্টি সকল হলো বেকুল, গাইছে তোমার তারানা, গাইছে তোমার তারানা। প্রেমের ছবি নূর নবী, নাই তো তোমার তুলনা, নাই তো তোমার তুলনা। প্রেমের ছবি নূর নবী, নাই তো তোমার তুলনা, নাই তো তোমার তুলনা। সাফায়তেরি কান্ডারি, সাফায়তেরি কান্ডারি, তুমি তো ও প্রিয় নবী। আরসেরো কাবা নবীজি, ফারসেরো কাবা নবী, আরসেরো কাবা নবীজি, ফারসেরো কাবা নবী। সকল মায়ার বাঁধন ছিঁড়ে এমন চলে তোমার পানে, এমন চলে তোমার পানে। সারাক্ষণ দরুদ সালাম পরি যেন তোমার সানে, পরি যেন তোমার সানে। ডেকে নাও রওজার কিনারে, ডেকে নাও রওজার কিনারে, পড়তে সালাম ইয়া নবী। আরসেরো কাবা নবীজি, ফারসেরো কাবা নবী, আরসেরো কাবা নবীজি, ফারসেরো কাবা নবী।
আরশের কাবা
তোমার নামে মধুমাখা, তাই জপি দিবানিসি, তাই জপি দিবানিসি। তোমার তরে সৃষ্টি সবই, তারকা ও চন্দ্র রবি, তারকা ও চন্দ্র রবি। ইমামুল আম্বিয়া তুমি, ইমামুল আম্বিয়া তুমি, সকল নবীদের নবী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরসেরো কাবা নবীজি, ফারসেরো কাবা নবী। সৃষ্টি সেরা নূরি বাসার, সৃষ্টি সেরা নূরি বাসার, নূরে মুজাসম ইয়া নবী। আরসেরো কাবা নবীজি, ফারসেরো কাবা নবী।
ধন্য মক্কা ও মদিনা, ধন্য ও মা আমেনা, ধন্য ও মা আমেনা। তারাও ধন্য দেখলো যারা তোমার নূরের চেহারা খানা, তোমার নুরি চেহারা খানা। আলতাফ বলে দিদার পেলে, আলতাফ বলে দিদার পেলে ধন্য হব ইয়া নবী। সৃষ্টি সেরা নূরি বাসার নূরে মুজাসম ইয়া নবী। সৃষ্টি সেরা নূরি বাসার নূরে মুজাসম ইয়া নবী।